ঈদ তো চলে এসেছে, ঈদের কেনাকাটি মোটামুটি হয়তোবা সবারই শেষ, কিন্তু আমরা এখনও শুরুই করিনি, শেষ করব কি। যদিও বা নিজেদের জন্য কোনো প্ল্যান নাই, তবে বাচ্চাদের জন্য তো কিছু কিনতেই হবে। তাই আজকে চলে এসেছি মার্কেটে। তো বাচ্চাদের জন্য কি কি কিনবো সেই সমস্ত সব কিছুই নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো রমজান মাস, দুপুর দুপুর টাইম, মানে ওই দেখা যায় ঘুম থেকে উঠতে উঠতে 10টা 11টা বেজে যায়। তো তারপর ঘরের কাজ শেষ করে শপিংয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যদিও বা এখন প্রায় 12টার কাছাকাছি, কিন্তু আজকের পরিবেশটা এত বেশি ঠান্ডা ছিল, ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল। আর বিশেষত এবারের মানে রোজাগুলো মানে খুবই ঠান্ডা ঠান্ডাভাবে যাচ্ছে। অন্য অন্যবার দেখা যায় কি ক্লান্ত লাগে, কত বড় দিন থাকে, রোদে ফেটে যায় পুরো দুনিয়া যেরকম। তো ওই তুলনায় এবারের আবহাওয়াটা অনেক শান্তিতে যাচ্ছে, মানে রোজার মাসটা বিশেষত্ব। তো খুবই আরামে হয়তোবা সবাই রোজাগুলো রাখতে পারছে। তো যাই হোক, আমি যখন আমার যে কোনো কাজে এই রাস্তা দিয়ে যাওয়া হয়, তো আমার এই রাস্তাটা এত ভালো লাগে যে বলার বাইরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। যতই মন খারাপ থাকুক না কেন অবশ্যই এখানে আসলে ভালো হয়ে যাবে। মানে অন্যদেরটা তো বলতে পারি না, আমি আসলে অবশ্যই এরকম একটা খোলামেলা এরকম সবুজ অরণ্যের ভেতর আসলে আমার অনেক ভালো লাগে। যদিও বা আমি প্রকৃতিপ্রেমী একজন মানুষ, সবুজ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে যাচ্ছি, জানি না কীভাবে কি কিনবো। যদিও বা নিউ মার্কেট যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এই রোজা রেখে মনে হয় মানে শরীরে দেয় না যে না যাব, মানে সাহসী করতে পারছি না। তারপর ওই যে মানে না গেলেও হয় না, বাচ্চাদের জন্য আর যাই হোক নিজেদের জন্য কিছু কিনি বা না কিনি, গিফটের জিনিস বাচ্চাদের জন্য তো অবশ্যই কিছু কিছু না কিছু কিনতেই হবে। এর জন্য মূলত আজকে বাসা থেকে বের হওয়া। আর আজকে এসেছি আমাদের বাড়ির পাশের এলাকায় যে শপিং মলটা সেটাতে। এটা হচ্ছে গাজীপুর কালীগঞ্জে অবস্থিত মার্কেটটা। তো খোদেজা শপিং কমপ্লেক্সটাতে ঢুকবো, আশেপাশে সবগুলো ঘুরে দেখবো আগে, তারপর যেটা পছন্দ হয় সেটা দেখে নিয়ে যাব। তো মোটামুটি রাস্তাঘাটে এত ভিড় ছিল, আর শপিং মলে দেখতেই পাচ্ছেন কী পরিমাণ মানুষ। অলরেডি এই দেখেন তাদের হাত ভর্তি ব্যাগ, মানে শপিং করা শেষ, চলেও যাচ্ছে, আর আমরা মাত্র এসেছি। তো এই দোকানে বসার বা দেখার মতো কোনো স্কোপ নাই। দেখেন কি পরিমাণ মানুষ, আসলে বেবিদের দোকানে আরও বেশি মানুষ ছিল। তো যাই হোক, এই দেখেন সামনে মানুষ আর মানুষ।
জি, কিছু না ভাইয়া।
মুস্কান রেখে চলে যাইতেছে, আসো, তুমি উঠতে পারো না। যাও।
তো এই তো প্রথম তলা থেকে দ্বিতীয় তলায় চলে আসলাম, দ্বিতীয় তলার কালেকশন দেখতে। বিশেষত এইখানে দুইটা বেবি শপের দোকান আছে, বেবি শপটা দেখতে মূলত এসেছি। তো এখানে আরও অনেকগুলো বোরকার দোকান ছিল, থ্রি পিসের দোকান ছিল। যদিও বা আগে বাচ্চাদেরটা দেখব, যদি ইচ্ছে হয় তাহলে আমাদেরটা নিয়ে যাব আর কি। আমাদের এমনিতে কোনো কিছু কেনারই কোনো প্ল্যান নাই, কারণ মোটামুটি অনেক কিছুই কেনাকাটা হচ্ছে ইদানিং। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে না, তেমন কিছু কেনা লাগবে না, শুধু বাচ্চাদেরটা কিনতে পারলেই যথেষ্ট। তো যাই হোক, এই যে এখানে এখানে ঘুরে টুরে দেখে পুরো শপিং মলটা এখন আবার চলে যাচ্ছি তার পাশের পুরনো কিছু দোকানে। তো পুরনো কিছু দোকানে আবার অনেকগুলো বেবি শপের দোকান আছে, তো সেখানেও ঘুরবো, হ্যাঙ্গার শপটা ঘুরে দেখবো। মুস্কানের জন্য যে বেবি শপের দোকানগুলো থেকে জামা নেওয়া হয়, প্রথমে আমরা সেগুলো দেখছিলাম যে এরকম মানে এই ঈদে কীরকম কী কালেকশনগুলো ওঠানো হয়েছে, নতুন কিছু আছে কি না। ওই দেখা যাচ্ছে ঘুরে ফিরে সেই একই জিনিস। তো আমার কেমন জানি কোনো কিছুই পছন্দ হইতেছে না। মুস্কানের বাবা বলতেছে আমি তোমাকে টাকা দিয়ে চলে যাই, তুমি নিজের ইচ্ছে মতো সারাদিন ঘুরা ঘুরা কিনো। তো যাই হোক, মুস্কানের জামা টামা নেওয়া হয়েছে। তো এত ভিড় ছিল যে ওইখানে মানে দাঁড়িয়ে যে দোকানদারের সাথে কথা বলে বার্গেটিং করে যে একটা জামা নিব, ওইরকম কোনো অবস্থাই ছিল না, আর ভিডিও করব কিভাবে। তো যাই হোক, বেবি ক্লাব থেকে অনেকগুলো জামা নেওয়া হয়েছে আমার বাচ্চার জন্য, নোনাসের বাচ্চাদের জন্য। তারপর এই তো চলে এসেছে থ্রি পিসের দোকানে, এখান থেকে দুইটা থ্রি পিস পছন্দ করেছি। তো প্রথমত হচ্ছে এই তো হাতে যে অনিয়ন বা নুট কালার টাইপের যে দেখতে পাচ্ছেন, একেবারে লাক্স পিঙ্ক কালারও না, আবার কি বলে পেঁয়াজ পেঁয়াজ কালার, অনিয়ন কালারও না, মানে কেমন যেন একটা মিক্স একটা কালার। এই থ্রি পিসটা অনেক সুন্দর ছিল, যদিও বা খুলে আপনাদের ভালো দেখাতে পারিনি। তো দুইটা থ্রি পিস দুইটাই আলাদা আলাদা সৌন্দর্য ছিল। তারপর এই তো দুইটা থ্রি পিস নিয়ে নেওয়া হয়েছে। যদিও বা আমরা কিন্তু মার্কেটে এসে মুস্কানকে অনেকবার হারিয়ে ফেলেছি, কারণ এত মানুষের ভিড়, আর মুস্কান এক জায়গায় বসতেই চাচ্ছে না, ও শুধু দৌড়াদৌড়ি করছে, এদিক থেকে সেদিক চলে যাচ্ছে। তো দেখা যাচ্ছে মুস্কানের বাবা শপিং মল ঘুরে বাচ্চাদের কাপড় দেখতেছে, আমি মুস্কানকে রাখছি, অন্যথায় আমি কাপড় দেখছি, মুস্কানের বাবা মুস্কানকে রাখছে। তো আমি যে এখানে দুইটা থ্রি পিস দেখে দামাদামি করে কিনেও ফেলেছি, তো মুস্কানের বাবা জানেও না, ও বলতেছে তুমি তোমার মতো দেখো। এখন ও কোন দোকানে আছে কোথায় আছে আমি নিজেও জানি না। তারপর অনেক কষ্ট করে শপিং মলে, মানে ও ভুলে গেছে আমাকে কোন দোকানে রেখে গেছে, তো কল দিয়ে তারপর খোঁজাখুঁজি করে আমরা মানে একজন আরেকজনকে পাইছি, মেয়ের জন্য আর কি, সব মেয়ে হারায় যায় শুধু। তো মুস্কান দেখা যায় দৌড়াদৌড়ি করে অন্য লোকেদের পায়ের চিপায় বা লুকায় থাকে, তোর বাবা যাতে ওকে না দেখে ও আর কি এগুলো খেলাধুলা করতেছিল শপিং মলে গিয়ে। এত এত মানুষ দেখে, এত খোলামেলা পরিবেশ দেখে, এত লাইটিং দেখে ওর মনে হয় যে ঈদ এখনই লেগে গেছে মার্কেটে। তো যাই হোক, এই দেখেন এখানে দোকানটাতে মানে কি একটা অবস্থা। এখানে এর আগেও একটা বৈশা জামা দেখা গেছি, দামাদামি করলাম। তো ওনারা আবার বেবি ক্লাবের দোকানে বেশি বার্গেনিং পছন্দ করে না, আর যেটা নাকি ফিক্সড প্রাইস ওটা তো ফিক্সড প্রাইসেরই ট্যাগ লাগানো থাকে, ওইটার তো কোনো ট্যাগ মানে দামাদামি চলে না। তারপর যাই হোক, সবার কেনাকাটা শেষ করে এখন আসছি নিজের জন্য একটা থ্রি পিস দেখতে। তো এখন এই থ্রি পিসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো এটার মধ্যে মোট 5টা কালার ছিল। এখন এই 5টা কালার থেকে আমি কোন কালারটা কিনবো সেটা নিয়ে অনেক বেশি কনফিউশন। তো ওই যে উপরে আরেকটা আছে অনিয়ন টাইপ কালার যে, তো ওইটা কিনবো নাকি এই তো পার্পেল টাইপ একটা কালার এইটা নিব, নাকি এই তো ল্যাভেন্ডার টাইপ কালার এইটা নিব, মানে বুঝতে পারতেছি না। মানে এত কনফিউশন লাগে এরকম কিছু পড়লে, মানে কোনটা রেখে যে কোনটা রাখবো। আর আমার এমনিতেও কিছু পছন্দের কালার আছে, দেখা যায় ওই কালারগুলো আমি ঘুরায় ফিরায় শুধু বারবার পছন্দ করি, ওই যে আমার ওইটা বেশি ভালো লাগে এর জন্য। তো তারপর যাই হোক একটা ফাইনালি কিন্তু পছন্দ করে নিয়ে নিচ্ছি। যদিও বা সেটা নেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু মুস্কানের জামার সাথে আমার জামা ম্যাচ করার জন্য তো আমার আগের পছন্দ করা থ্রি পিসটাই নিয়ে নিয়েছি। তো এরই মধ্যে এই দেখেন আমাদের কেনাকাটা কিন্তু শেষ। বাবার বাড়ির, শ্বশুর বাড়ির সবার জন্যই মোটামুটি কেনাকাটা আজকে শেষ হয়েছে। তো এখন তো মার্কেটে দেখাতে পারলাম না আসলে কি কি কেনাকাটা করলাম, বাসায় গিয়ে না হয় আপনাদের দেখাবো আসলে কার জন্য কি কি কেনাকাটা করলাম। তো এরই মধ্যে দেখেন মার্কেটের শপিং মলগুলোতে কত ব্যস্ততা শুরু হয়ে গেছে। আর হবেই না কেন, যেহেতু বছরে একটা ঈদ।
এই ঈদকে কেন্দ্র করেই কিন্তু সবার কেনাকাটা শুরু। তো দেখা যায় কুরবানিতে তো সবাই কুরবানি দেয়, তো এইরকম একটা কেনাকাটার আমেজ থাকে না। আর এই দেখেন মানে কেউ মার্কেটে আসতেছে, কেউ ঢুকতেছে, কেউ বের হইতেছে, মানে সারাদিনই হয়তো ঈদের চাঁদ রাত পর্যন্ত 10টা 11টা পর্যন্ত এরকমই চলবে। তো যাই হোক, আমরা যে কত কষ্ট করে শপিংগুলো শেষ করলাম, মানে খুবই ক্লান্ত লাগতেছে এরকম ঠান্ডা পরিবেশ, তারপরও দেখা যায় ঘোরাঘুরি করতে করতে অনেক বেশি টায়ার্ড লাগতেছিল। তারপরে এই দেখেন আমার মুখটা কেমন শুকনো শুকনো হয়ে আছে আর কি, রোজা রাখতেছি তার উপর এরকম রোজা রেখে এতগুলো দোকান ঘুরে সবারটা পছন্দ করে কেনাটাও কিন্তু অনেক বেশি টাফ ছিল। আর বিশেষত কিছু জিনিস আছে গিফটের জিনিস, যে ওনাদেরকে দিব, যাদের দিব তারা পছন্দ করবে কি না, এগুলো অনেক বেশি চিন্তা ভাবনা করেই কিন্তু কেনাকাটাগুলো করতে হয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ঈদ শপিং ঘোরাঘুরি করে কেনাকাটা।